গ্রেফতার করল এসএসবি। বৃহস্পতিবার চারঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশে সন্ধে সাড়ে পাঁচটা নাগাদ একচল্লিশতম ব্যাটালিয়নের সি কোম্পানির বর্ডার ইন্টারঅ্যাকশন টিম পুরনো সেতুর কাছে সীমান্ত খুঁটি নম্বর নব্বইয়ের ভারতীয় এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখা যায় ওই মহিলাকে। প্রাথমিকভাবে তিনি নিজেকে নিনিয়মান মুন্নি নামে এক ভারতীয় নাগরিক বলে দাবি করেন। তবে জিজ্ঞাসাবাদের সময় তার কাছে একাধিক জাল নথি পাওয়া যায়, যার মধ্যে ছিল ভারতীয় আধার ও প্যান কার্ড এবং একটি ইন্দোনেশীয় পরিচয়পত্র। পরে জানা যায় তার আসল নাম নি কাডেক সিসিয়ানি এবং তিনি ইন্দোনেশিয়ার বালি প্রদেশের বাসিন্দা। জেরায় তিনি স্বীকার করেন, মুম্বাইয়ে এক স্থানীয় দালালের মাধ্যমে জাল আধার ও প্যান কার্ড সংগ্রহ করেছিলেন। প্রায় দশ বছর ধরে সেই নথি ব্যবহার করে মুম্বাইয়ে বসবাস করছিলেন। ইন্দোনেশিয়া, তুরস্ক, নেপাল ও ভারতের মধ্যে যাতায়াতে একাধিক জাল পরিচয় ব্যবহার করেছেন। এসএসবি সূত্রে জানা গিয়েছে, বিদেশি নাগরিক আইন, পাসপোর্ট আইন ও ভারতীয় দণ্ডবিধির একাধিক ধারায় তার বিরুদ্ধে মামলা রুজু হয়েছে। তার কাছ থেকে জাল নথি ও ডিজিটাল ডিভাইস উদ্ধার করা হয়েছে। প্রাথমিক প্রক্রিয়ার পর চিকিৎসা পরীক্ষা শেষে তাকে খড়িবাড়ি থানার হাতে তুলে দেওয়া হয়েছে পরবর্তী আইনি পদক্ষেপের জন্য।
দাঁতের যে কোনো সমস্যা, ছোট হোক বা বড়, এখন আর চিন্তার কোনো কারণ নেই। আপনার প্রিয় শহর ইসলামপুরেই বেটার লাইফে বসছেন ডাক্তার বিশাল। অত্যাধুনিক মেশিনে দাঁতের পরীক্ষা, সঠিক ও আধুনিক সুচিকিৎসা, সবই এখন আপনার হাতের নাগালে। যোগাযোগ করুন better life, Islampur Ashrampara, mobile number nine one two six zero double eight five four five. আপনার দাঁতের যত্নে আমরা আছি সর্বদা।
পানিটাঙ্কি সীমান্তে ভারতীয় নথি জাল করে প্রবেশ করার অভিযোগে এক ইন্দোনেশীয় মহিলাকে গ্রেফতার করল এসএসবি। বৃহস্পতিবার চারঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশে সন্ধে সাড়ে পাঁচটা নাগাদ একচল্লিশতম ব্যাটালিয়নের সি কোম্পানির বর্ডার ইন্টারঅ্যাকশন টিম পুরনো সেতুর কাছে সীমান্ত খুঁটি নম্বর নব্বইয়ের ভারতীয় এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখা যায় ওই মহিলাকে। প্রাথমিকভাবে তিনি নিজেকে নিনিয়মান মুন্নি নামে এক ভারতীয় নাগরিক বলে দাবি করেন। তবে জিজ্ঞাসাবাদের সময় তার কাছে একাধিক জাল নথি পাওয়া যায়, যার মধ্যে ছিল ভারতীয় আধার ও প্যান কার্ড এবং একটি ইন্দোনেশীয় পরিচয়পত্র। পরে জানা যায় তার আসল নাম নি কাডেক সিসিয়ানি এবং তিনি ইন্দোনেশিয়ার বালি প্রদেশের বাসিন্দা। জেরায় তিনি স্বীকার করেন, মুম্বাইয়ে এক স্থানীয় দালালের মাধ্যমে জাল আধার ও প্যান কার্ড সংগ্রহ করেছিলেন। প্রায় দশ বছর ধরে সেই নথি ব্যবহার করে মুম্বাইয়ে বসবাস করছিলেন। ইন্দোনেশিয়া, তুরস্ক, নেপাল ও ভারতের মধ্যে যাতায়াতে একাধিক জাল পরিচয় ব্যবহার করেছেন। এসএসবি সূত্রে জানা গিয়েছে, বিদেশি নাগরিক আইন, পাসপোর্ট আইন ও ভারতীয় দণ্ডবিধির একাধিক ধারায় তার বিরুদ্ধে মামলা রুজু হয়েছে।
তার কাছ থেকে জাল নথি ও ডিজিটাল ডিভাইস উদ্ধার করা হয়েছে। প্রাথমিক প্রক্রিয়ার পর চিকিৎসা পরীক্ষা শেষে তাকে খড়িবাড়ি থানার হাতে তুলে দেওয়া হয়েছে পরবর্তী আইনি পদক্ষেপের জন্য।
আধুনিকতার সাথে তাল মিলিয়ে শহরের মাঝে গড়ে উঠেছে এক উন্নত মানের লজ। নানান নতুন ভাবনায় পা ফেলেছে বেশ অভিজাতভাবেই। স্বাদ আর সাধ্যের মধ্যে প্রিয় শহর ইসলামপুরে থাকার জন্য বেছে নিতে পারেন লক্ষ্মীনারায়ণ লজকে। এক ছাদের তলায় কি নেই সেখানে? শুধুই কি থাকার ব্যবস্থা? না, তা ঠিক নয়, বরং রয়েছে ছোট বড় সভা করার পর্যাপ্ত ব্যবস্থা, এমনকি বিভিন্ন উৎসব আর